এই যে শ্বশুরবাড়িতে গিয়ে একদিনে সকালে গিয়ে বিকেলের মধ্যে সমস্ত জিনিস, মানে আমি তো ব্যাগ প্যাকিংটা দেখাতে পারিনি, কারণ একা একা ব্যাগ প্যাকিং করছিলাম। মানে ব্যাগ প্যাকিংটা দেখলে তোমরা বুঝতে যে আমি কী কী এনেছি কী কী আনিনি। মানে প্রিয়ানের প্রেশার কুকার থেকে শুরু করে আমার রেগুলার ইউজের সমস্ত কিছু যা ছিল ওখানটাতে বেশিরভাগটাই আমি নিয়ে চলে এসেছি। তো আমি good morning everyone, welcome back to the channel to our new vlog. আজকে সকাল সকাল পুরো এত গেট আপ নিয়ে এখানটাতে এসেছি কেন, কারণ আজকে যাচ্ছি শিলিগুড়ি একটা আর্জেন্ট কাজে। কি কাজ কি বৃত্তান্ত সবই আস্তে আস্তে শেয়ার করব। তো যাই হোক, যেটার জন্য আজকে যাওয়া সেই কাজটা পুরোপুরি ভালোভাবে হয়ে আসি বাড়িতে, আজকেই চলে আসবো আবার। এখন আমি বাবা প্রিয়ানকে নিয়ে যাচ্ছি। প্রিয়ানকে রেখে গেলে ভালো হতো, কিন্তু মার যেহেতু শরীরটা ভালো না, আর প্রিয়ান এখন এদিক নাগাদ প্রচণ্ড দুষ্টুমি করে, তাই জন্য ওকে একা সামলানো মার পক্ষে সম্ভব না। ইভেন কারোর পক্ষে এখন ওকে একা সামলানোটা একটু বেশি চাপের বিষয়, তার জন্য ওকে নিয়েই যাচ্ছি। সকালে ট্রেনে যাব, বিকেলের ট্রেনে আবার চলে আসবো। আমি আর বাবা তো পুরোপুরি রেডি, প্রিয়ানকেও মোটামুটি রেডি করিয়েই দিয়েছি, ওর ব্যাগ নিয়ে নিয়েছি। তো চলো সকালে ট্রেনে যাবো, ট্রেনের টাইম হয়ে গেছে অলরেডি। আজকে ট্রেন একটু লেট, তাই জন্য হয়তো ট্রেনটা ধরতে পারলাম না, হলে পরে ট্রেনটা আজকে মিস যেত, কারণ প্রিয়ানকে নিয়ে একটু রেডি করাতে করাতে অনেকটা আমাদের লেটও হয়ে গেল। এই যে পকলের জন্য আমাদের একটু দেরি হয়ে গেল, আর পকলে এখানটাতে বসে বসে দিদিয়ার সাথে খেলু খেলু করছে। ফিটিং বাবু, ফিটিং বাবু, এ হ্যাঁ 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 যাবে তো। এদিকে ড্যাডাও ব্লেজার পরেছে, এদিকে পকো ব্লেজার পরেছে। তো এই যে বেরিয়ে গেলাম। কালকে যে দেখিয়েছিলাম আমাদের এখানে গর্ত করেছে, সব গর্ত এখানে এখন ভরাট করে দিচ্ছে। টাটা টাটা। হ্যাঁ আসি আসি, ওই যে বললাম শিলিগুড়ি যাব আজকে, আজকেই চলে আসবো বিকেলে। বেরোতে পারছে আটটা সাতাশ, টাইম মতনই চলে এসেছি, সাড়ে আটটার সময় ট্রেন। প্রিয়ান এদিকে টুপি খোলার জন্য ব্যস্ত, তো টিকিট কাউন্টারের দিকে যাওয়া যাক। তো এই যে টিকিট কেটে নিয়ে আসলাম, বাবার সামনে প্রিয়ানকে নিয়ে বসে আছে। এখন ওয়েট শুধু কতক্ষণে ট্রেন আসে। নাও টিকিট নাও, ধরো টিকিট।
এটা তোমার টিকিট।
বাবা এখন আবার যাচ্ছে বাড়িতে চার্জার আনতে। প্রথমে ঠিক ছিল সকালের বাসে করে আমরা যাব, তো প্রিয়ানকে নিয়ে যাব না, বাট তারপরে আবার ডিসাইড হলো যে না প্রিয়ানকে নিয়েই যাব, বাপিমা অনেকদিন দেখে না, তো দেখা করিয়ে আনি। তো তাড়াহুড়ো তাড়াহুড়ো করে বাসটা তো মিস হলো, এবার ট্রেনটাও মিস হতে হতে যেটা বললাম আর কি, রেডি করতে করতে দেরি হয়ে যাচ্ছিলো, বাট ট্রেন লেট আছে, যে এখনও ট্রেন আসেনি, তাই জন্য আমরা ধরতে পারবো ট্রেনটা। তো এখন এসে মনে পড়েছে চার্জার নিয়ে আসেনি বাবা, তো সারাদিনের ব্যাপার, সারাদিন থাকবো, যদি আবার চার্জ শেষ হয়ে যায়, তো এখন আবার গেল চার্জার আনতে। প্রত্যেকবারের মতন এবার একটু টেনশনে ছিলাম, প্রিয়ান ট্রেনে উঠে আবার চিৎকার চেঁচামেচি না শুরু করে, বাট হ্যাঁ জানলার পাশে বাবার সঙ্গে বেশ ভালোই বসেছিল। আর আমি আবার একটুক্ষণ পরে ওকে নিয়ে নিয়েছি এদিকে, কারণ জানলা দিয়ে যখন ট্রেন জোরে চলা শুরু হলো প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, বাট ও কিছুতেই বসে থাকতে চাইছিল না, আসলে ওর পেয়েছিল ঘুম। তো একটু বাদেই ওকে ঘুমও পাড়িয়ে দিয়েছি, আর আমি তার চান্সে একটু ফটোশ্যুটও করে নিয়েছি, ভিডিও করে নিয়েছি, আর আমাকে দেখে পাশে সবাই হাসাহাসিও করছিল, বাট যাই হোক না কেন এখন আমাদের নামার সময়ও হয়ে গেছে, দেখতে দেখতে ট্রেনটা আজকে জাংশনে পৌঁছেই গেল। তো জাস্ট জংশনে পৌঁছালাম, ট্রেন থেকে নামলাম, আর পাঁচ নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, এখনো অনেকটা হাঁটতে হবে। কিলে পাপা ঘুনু দিতে দিতে চলে এলি পেপলে। জাস্ট নামলাম নৌকাঘাটে, নৌকাঘাটে এসে যে নিকিতার সঙ্গে দেখা হলো। নিকিতাও হচ্ছে এই যে ওয়েট লসের জন্য ওয়েট লসের জন্য আমার স্ট্যাটাস দেখেছে, আমি এতটা ওয়েট লস করেছি, তো ও আজকে এই যে নিউট্রিশন নিল। তো দেখা যাক ওর কতদিনে কতটা কি ইমপ্রুভমেন্ট হয়। আর এখন এখান থেকে সোজা যাবো বাড়ি। বাবা
পুটুলি, আমার পুটুলি, উলি বাবালি বাবালি উলি বাবালি, ও শোনা বাবা, এইদিকে আছো, এইদিকে আছো, এইদিকে আছো, এইদিকে আছো, উলি বাবালি, ও শোনা, হাসে কি, হাসে কি, হাসে কি, হাসে কি বাবা, উলি বাবা আসবে, উলি বাবালি, ও শোনা গো।
এসে দেখে হাসছে, দেখে যাচ্ছে। হ্যাঁ, অনেকদিন পরে প্রিয়ান এসেছে বাড়িতে, তাই প্রিয়ানকে ওর ঠাম্মির কোলেই দিয়েছিলাম আর বাবার জন্য বসিয়েছিলাম একটু লাল চা। আর ওর ঠাম্মিকে বলেছিলাম নাতিকে নিয়ে খেলাধুলো করতে, কারণ দেখতে দেখতে এবার যাওয়ার সময়ও হয়ে যাবে। এই যে প্রিয়ানকে খাইয়ে দিলাম, প্রিয়ান এখন আছে ওর ঠাম্মির কাছে, আর আমি আর বাবা এখন খাবো।
মুরগি কেমন ডাকে বাবা? মুরগি, মুরগি,
কেমন করে ডাকে মুরগি?
মুরগি
মুরগি কিভাবে ডাকে? হ্যাঁ, কক কক করে ডাকে। এই যে বসলাম খেতে। পাপা পাপা দুধ তুমি করে না, যাও ঘরে যাও, ঘরে যাও।
দুষ্টুমি করে না।
খাওয়া দাওয়া করে যা ছুটলাম। আর এই যে আমাদের যে কারণে আসা, অনেক লাগেজ পত্র সবকিছু নিয়ে যাচ্ছি। এখানে অনেক কিছু ছিল যেগুলো আর কি অনেকদিন ধরেই ভাবছিলাম যে প্যাকিং করতে হবে, প্যাকিং করতে হবে। এই যে এখানটাতে লাগেজ আমার প্যাক করা হয়ে গেছে, আমার প্রিয়ানের দুজনেরই সমস্ত জিনিস। এবার এগুলো সব নিয়ে বিকেলের ট্রেনে আবার আমরা যাচ্ছি ওদলাবাড়ি। তো এবার কি বৃত্তান্ত, কেন বৃত্তান্ত, কেন হঠাৎ করে আমরা এরকমভাবে লাগেজ প্যাক করে টামটোপলা নিয়ে সব যাচ্ছি, সেগুলোর কারণটা বলবো অবশ্যই, বাট এখন না, একটু পরে জানাবো <laughs> জিনিসগুলো, হঠাৎ করে কি হলো না হলো। তো এখন আর সময় ভীষণ কম, বাচ্চার দুপুর দুটো আর তিনটের সময় আমরা বেরিয়ে যাব। তার আগে যাব একটু রিয়াদির বাড়িতে, ওর সাথে দেখা করতে যাব। আর এখন যতটুকু টাইম আছে তার মধ্যে এই খুচখাচ কাজ যেগুলো বাকি আছে সেগুলো সব করে নিই। বাবা গেছিলো খাওয়া দাওয়া করে আইসক্রিম আনতে, তো নিচে বাপি মারটা দিয়ে এসেছে, এখানে আমার আর বাবার জন্য এনেছে। তো এখন আমরা খাই আইসক্রিম, তারপরে যাবো রিয়াদির সঙ্গে দেখা করে আসতে। রিয়াদির সঙ্গে দেখাও হয়ে গেল, গল্পও হয়ে গেল। রিয়াদির কাছে এখানে প্রিয়ানের একটা মোজা ছিল, সেটাও নিয়ে নিলাম। এখন যাই হোক, এরপরে দেখা হবে আবার কবে জানি না, তো এখন এই জন্য দেখা করে আচ্ছা
না না, দিল্লিতে অবশ্যই দেখা হবে। পনেরোই
এই যে লাগেজ সব তোলা হয়ে গেছে। এখানে পকলোকে এরকম ঘরের ড্রেস পরেই নিয়ে যাচ্ছি, এত গরম এখন সোয়েটার জ্যাকেট কিচ্ছু পরানো যাবে না।
ও জুতা জুতা এনেছিল ওর?
ডগি দেখতে যাবে,
না, মোজা ছিল খালি।
ডগি দেখতে যাবে, ডগি ডগি
ট্রেনে গিয়ে সব
চলো, এই যে প্রিয়ানের খেলনা গাড়ি।
ডগিতে যাবে তো,
আমি এদিকে বসি না, এদিকে
কোন দিকে? এইখানে বসো, ওইদিকে বসবা।
ওদিক দিয়ে ঢুকি।
হ্যাঁ ওই যে যাওয়ার সময় দেখাবে মা, মা দেখাবে তো ডগি দেখবে।
এই যে পাপা
এখন ওই
তুমি থাকো, তুমি থাকো।
তুমি থাকো, যাবে ওই
বোঝে ঘোড়া, খাওয়ার খাওয়ার।
এটা কি লাগছে? ও খাবার।
রে বাবা, ওই শোনা, ওরে শোনা,
চলো চলো, তাহলে আমরা যাই।
চলো আসি।
ওলে বাবা ওলে বাবা ওলে বাবা লে বাবা, এই দেখো দেখো
ওই যে, ওই দেখো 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 দেখো
ও মা দেখো এখন
দেখো দেখো দেখো, ওলে বাবা লে শোনা বাবা,
দেখো দেখো দেখো।
ছাড়বে না।
ওলে শোনা বাবা, ও
ও হো হো,
এই যে পাপা,
আমার বাবা রে,
ওই যে ওই যে ওই যে ওই যে টাটা করো, টাটা করো,
এই যে টাটা।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দাও,
টাটা করো, ওই যে টাটা করো, tata tata tata
tata tata দাও, টাটা দাও, টাটা দাও।
tata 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 tata, এই যে টাটা।
কোথায় বসে আছে? বসে বসে টাটা দিচ্ছে। স্টেশনে পৌঁছে গেছি, ট্রেনের টিকিট কেটে এখানে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, বাট বুঝতে পারছি না যে কোন প্ল্যাটফর্মে ট্রেন আসবে, এখন অবধি ট্রেন আসেনি। তো এই জন্যই যে আমাদের লাগেজ নিয়ে বাবাও দাঁড়িয়ে আছে, আমরাও দাঁড়িয়ে আছি। যদি অ্যানাউন্সমেন্ট হয় তখন সিঁড়ি দিয়ে উঠবো, না হলে পরে এতগুলো সিঁড়ি ভেঙে ওঠার কোনো মানেই হয় না। ট্রেন এসে গেছে, আমরা বসেও পড়লাম। আর এই গাড়িটাকে দেখে পাগলের মতন করে যাচ্ছে গাড়িতে ওঠার জন্য। যেখানেই গাড়ি দাঁড় করাচ্ছি সেখানেই গাড়ির মধ্যে ঝুঁকে পড়ে যাচ্ছে। নেই
বসো বসো, এই যে চালাও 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 চালাও।
ছানা, চালাও ছানা, ডুডুং ডুডুং ডুং।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে। কি মজা না পাপা, কি মজা। প্রথম প্রথম গাড়িগুলোতে উঠতে যেত না, এত ভয় পেত, আর এখন গাড়িতে উঠে কি মজা, তাই না?
Just Otlabari স্টেশনে নামলাম, এখন যাচ্ছি বাড়ি। পেছনে বাবা লাগেজ নিয়ে, এক হাতে লাগেজ এক হাতে প্রিয়ানের গাড়ি। গাড়িটা নিয়েও এত এক্সাইটেড, এখন দেখা যাক বাড়িতে গিয়ে কতটুকু গাড়িতে থাকে। ট্রেন থেকে নেমে এই গলিটা দিয়ে ঢুকতে ঢুকতেই শুনকির কোলে প্রিয়ান, আমি ওকে রেখে এই যে এক হাতে এটা আর এক হাতে আমার ব্যাগ, আর বাবার হাতে তো দেখালামই যে বাবা ট্রলিটা নিয়ে ঢুকলো।
এটা নিয়ে এসেছিস?
এত ভারী হয়ে গেছে ট্রলি, ওটার মধ্যে কি আছে আর কি নেই, মানে অনেক জিনিসপত্র প্যাকিং করা হয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে হলো কিসের প্যাকিং, কেন প্যাকিং, কি জন্য সব টামটোপলা ওই বাড়ি থেকে নিয়ে চলে আসলাম, এটা তো কাউকে বলাই হচ্ছে না। বলবো ওটা বেশ সময় নিয়ে বলার বিষয়, এত তাড়াহুড়ো করে জিনিসটা বলা যাবে না, খুব গুরুতর একটা বিষয় তো, তাই জন্য। তো যাই হোক, এখন আপাতত ঢুকি। আর মা সারাটা দিন একা একা কি করলো এখন সেগুলো শোনার বিষয়। মামা সারাদিন ধরে কি করেছো একটু শুনি, মিস করেছো আমাদেরকে একটু?
না, মিস করার সময় পাইনি,
এত কাজ করেছে মা পুরো।
কাজ করেছি এটা সত্যি কথা।
এটা খাওয়া যাবে রে বাবা।
মাকে আমি বলে গেছিলাম যে একটা দিন রেস্ট করো।
এই যে পুতুলটা দেওয়া যাবে,
এই যে এই ব্যাগটা উঠাও তো দেখি,
দেখ
এটা তো এটা তো হালকা
এটা তো হালকা, এটা তো খালি ব্যাগ, এটা না আমাদের ব্যাগটা
তোদের তো বাইরে এখানে আছে,
যেটা আমি নিয়ে আস, বাবা নিয়ে আসলো টেনে।
হ্যাঁ ওখানে আছে।
এটা তো থোড়ি, এটাও তো
এটা আর ওটা কি সেম বলো?
দেখ তোরা চলে এলি, আমি ঘর দোর কিরকম লন্ডভন্ড ছিল সব ঠিকঠাক করে গুছালাম। তারপরে যেটা ভালো কাজ করেছি এদিকে দেখাচ্ছি,
ও বাবা, মা আবার
এটা সবচেয়ে ভালো, খুব খাটনির কাজ না, কিন্তু এই যে এই দুটো, এইটা আর এইটা, এই দুটোর মধ্যে শিশু অনেক জমেছিল, অনেকদিন ধোয়া হচ্ছে না, হ্যাঁ বেশ বেশ কিছুদিন হয়ে গেছে, নাহলে ঘন ঘনই ধুতে হয় বাচ্চাদের জিনিস তো।
হ্যাঁ হ্যাঁ
এই দুটোকে আমি সার্ফে ভিজিয়ে হাত দিয়ে ডলে ডলে পরিষ্কার করে ধুয়ে একদম টান টান করে দিয়ে শুকিয়ে নিয়ে এসেছি। ভালো করেছি না এটা?
তাই, বাহ।
একদম পরিষ্কার হয়ে গেছে না মানে?
ও শুকিয়েও তো গেছে, বাহ।
হ্যাঁ শুকিয়ে নিয়ে এসেছি। আর একটা কাজ করেছি, চল দেখাচ্ছি।
আজকে তো রোদ ছিল না।
আজকে গরমও ছিল, বাপরে বাপ। এসেই মার লিস্ট ধরে কাজ দেখছি কত কিছু করেছে। মাকে বলেছিলাম রেস্ট করতে, না করে।
না এটার জন্য খুব চিন্তা করিস তো তুই। এই দেখ আমার, তুই যেমন ব্যাগ প্যাকিং করে নিয়ে এসেছিস, এই যে আমিও যতটা পেরেছি আমার জিনিস এই যে রেখেছি এখানে,
বাহ।
বাহ, প্যাকিং এ প্যাকিং, কিসের প্যাকিং, কিসের প্যাকিং?
যতটা। আর এখন শুধু ব্যাগে ঢোকানো বাকি।
যাচ্ছ তাহলে জম্মু কাশ্মীর?
হ্যাঁ সেই ট্যুর।
হ্যাঁ।
কেন এত
তো আচ্ছা, এবার তাহলে পরে বলেই দিই যে কি কারণ, কি বৃত্তান্ত, কি বিষয়।
বলে
তুমি তাহলে ব্যাক ক্যামেরায় বলো, আমি তারপরে বলি, তাহলে এভাবে ধরে রাখতে হাত ব্যথা হয়ে যাবে।
আমি ধরবো তো ক্যামেরা, তুই বলবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ধরো তো। আচ্ছা, মা ব্যাক ক্যামেরা থেকে বলো, আমি বলছি। তো Finally এই যে শ্বশুরবাড়িতে গিয়ে একদিনে সকালে গিয়ে বিকেলের মধ্যে সমস্ত জিনিস, মানে আমি তো ব্যাগ প্যাকিংটা দেখাতে পারিনি, কারণ একা একা ব্যাগ প্যাকিং করছিলাম, তার মধ্যে প্রিয়ানকে একবার দেখা, ওকে খাওয়ানো, এই সব কিছুর মাথায় হাতে টাইম ভীষণ কম ছিল। মানে ব্যাগ প্যাকিংটা দেখলে তোমরা বুঝতে যে আমি কী কী এনেছি কী কী আনিনি। মানে প্রিয়ানের প্রেশার কুকার থেকে শুরু করে আমার রেগুলার ইউজের সমস্ত কিছু যা ছিল ওখানটাতে বেশিরভাগটাই আমি নিয়ে চলে এসেছি। তো আমি ওটা ওইখানে ওই বাড়িতে থাকতে আমি একবার বললাম যে সব কিছু নিয়ে যাচ্ছি একটা বিশেষ কারণে। তো সেই বিশেষ কারণটা কি সেটাই বলছি, যে প্রীতম এখান থেকে যখন যায় তারপর থেকে আমি বারবারই বলছিলাম যে কবে আবার এক ফ্রেমে আমরা থাকবো, কবে থেকে আমাদের ডেলি ব্লগে তিনজন একসঙ্গে থাকবো, এই দিনটার জন্য অপেক্ষা করেছিলাম। তো সবাইকে বলেছিলাম যে প্রে করো সবাই যেন আমরা খুব তাড়াতাড়ি এরকমভাবে একসাথে আবারও হতে পারি, থাকতে পারি। তো অনেকেই প্রে করেছো, অনেকেই কমেন্ট বক্সে জানিয়েছো, হ্যাঁ, যে খুব তাড়াতাড়ি আমাদের ভালো দিন আসবে।
আলটিমেটলি।
তোমাদের সবার আশীর্বাদ, ভালোবাসা, প্রেয়ার সব কিছুর জোরেই আজকে একটা নাইনটি পার্সেন্ট কনফার্ম আমরা যে আবারও আমরা একসঙ্গে থাকা শুরু করব, আর একসঙ্গে আমাদের এই ফ্যামিলি ফ্রেম আবারও তোমরা দেখতে পাবে। তো খুব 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 হ্যাপি। বাট ওই যে কিছুদিন ধরে এতটা মানে অনিশ্চয়তার মধ্যে থাকাতে না আমি এটা তো যে শেয়ার করবো সেই শেয়ারটা করতে পারছিলাম না যে আবারও হবে কি হবে না। বাট এখন যখন Finally সবকিছু হয়ে গেছে যে আমরা দিল্লি যাচ্ছি, এর থেকে ভালো খুশির খবর হয়তো এবছরে এটাই সব থেকে সেরা খুশির খবর যে আমরা এত তাড়াতাড়ি ভাবিনি কখনো যে এরকম একসঙ্গে দিল্লিতে গিয়ে থাকা হবে বা কিছু সেটেলমেন্ট, যেটা অনেক অনেক অনেকগুলো খারাপ সময়ের পরে এখন আলটিমেটলি একটু ভালো সময়ের দিকে যাচ্ছি আমরা। তো আবারও বলবো তোমাদের সবার প্রেয়ার, ভালোবাসা, আশীর্বাদ, বড়দের আশীর্বাদ খুবই কাম্য, কারণ আমাদের নতুন একটা লাইফের শুরুয়াত হতে চলছে, নতুন একটা বিগিনিং, নতুন একটা স্টার্ট। তো নতুন জায়গা থেকে নতুনভাবে সবকিছু শুরু করব।
নতুন জায়গা।
কেমন হবে না হবে আমি যতটা এক্সাইটেড, আমি জানি যারা আমার ভিউয়ার্স তারাও ভীষণ এক্সাইটেড যে নতুনভাবে আমার ব্লগে সবাই আমাকে আমাদেরকে দেখবে। আমাদেরকে তো একই রকম দেখবে, বাট আমাদের পুরো সাজানো সংসার, ছোট্ট বাড়ি, ছোট্টভাবে সবকিছু আমরা শুরু করব। তো ঠিক আছে, কবে যাবো এখনো ডেটটা ফাইনাল হয়নি, বাট এক সপ্তাহের মধ্যেই যাওয়ার কথা আছে। ডেট ফাইনাল হলে আমি সেটাও জানিয়ে দেবো। তার জন্যই কিন্তু এই এত কিছু হুড় হুটোপুটি আমাদের গতকাল রাতে ডিসাইড হয়েছে যে আজ সকালে আমরা যাব, আর আজকে সকালেই ওই জন্য গেলাম, গিয়ে চলেও আসলাম। আর এরই মধ্যে মাঝখানে একদিন প্রীতমও আসবে, প্রীতমের আবার একটা ডকুমেন্টেশনের কাজ আছে, সেই ডকুমেন্টেশনের কাজ করে ও যাবে, তার ঠিক দু তিন দিনের মাথায় আমরাও আবার যাব। তো এই ছিল আজকে বলার মতন, এই ছিল আজকের গুড নিউজ। আর আজকে এই খুশি খুশি ভাবেই আজকের ব্লগটা এখানটাতেই এন্ড করবো, আর বাড়াবো না, কারণ এরপরে আর এই ব্লগের মধ্যে কোনো কিছুই ভালো লাগবে না। তো কাল থেকে নতুনভাবে একটা আনন্দ আনন্দ সহকারে একটা ব্লগ থাকবে। এতদিন যতই পজিটিভনেস দেখাই, যতই আমি খুশি খুশিভাবে ব্লগ করি না কেন, ভেতরে একটা সংশয়, ভেতরে একটা ভয় বলতে পারো বা খারাপ লাগা সবকিছুই কাজ করতো, বাট আমি সেটা বাইরে খুব একটা প্রকাশ করতাম না। বাট ভেতর থেকে এখন Finally আমি ভীষণ হ্যাপি যে রিয়েল হ্যাপিনেস ফেসটা তোমরা এখন থেকে দেখতে পাবে।
তো চলো আজকের ব্লগটা এখানটাতে এন্ড করছি। দেখা হচ্ছে কাল নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগের সঙ্গে। Till then tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, অনেক থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই ভিডিও ভালো লাগলে আর আমার ফিউচারের ব্লগগুলো দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।